ছোটনাগপুর মালভূমির একদম পূর্বাংশ এবং পূর্বঘাট পর্বতমালার একটি বর্ধিত রেঞ্জ হলো এই লাল পাহাড়ির দেশ পুরুলিয়া। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের বারোটি এমন ভিউ পয়েন্ট ঘুরে দেখাবো, যে জায়গাগুলি কিন্তু একদিনেই আপনারা ঘুরে দেখতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের একদিন স্টে করতে হবে। আমরা ছিলাম ইকোভিলা রিসর্টে, যা অযোধ্যা পাহাড়ের গোজাবুরু পাহাড়ের পাদদেশে অবস্থিত। আর তার ভিডিও লিঙ্ক এবং বুকিং ডিটেলস দেওয়া রইল ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনাদের জানাবো কিভাবে অযোধ্যা পাহাড়ে পৌঁছাবেন, কিভাবে গাড়ি বুক করবেন, খরচ কত পড়বে এবং কোন কোন ভিউ পয়েন্ট আপনারা ঘুরে দেখবেন। তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের ঘোরাঘুরির সাথে দেখে নিন বারোটি ভিউ পয়েন্ট, যেগুলো কিন্তু অযোধ্যা পাহাড় ও তার সংলগ্ন অঞ্চলেই অবস্থিত। এবার আপনাদের বলবো আপনারা এখানে আসবেন কি করে। যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই, রাস্তা সব জায়গায় খুবই ভালো, তাই এদিক থেকে খুব একটা অসুবিধা হবে না। আপনারা কলকাতা থেকে আসতে চাইলে ডানকুনি, আরামবাগ, জয়পুর ফরেস্ট, বিষ্ণুপুর, বলরামপুর হয়ে বাঘমুন্ডি বা অযোধ্যা পাহাড় আসতে পারেন। এছাড়াও পুরুলিয়া যাওয়ার বাসও পেয়ে যাবেন বিভিন্ন জায়গা থেকে। ধর্মতলা থেকে নাইট সার্ভিস বাস পাবেন পুরুলিয়া আসার। এই বাস সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা অবধি পাবেন। ভাড়া একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে। ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে পুরুলিয়া পৌঁছে যাবেন। তবে কলকাতা থেকে যারা আসবেন তাদের জন্য সব থেকে ভালো ট্রেন হলো হাওড়া থেকে রাত্রি এগারোটা তিরিশে চক্রধরপুর ফার্স্ট প্যাসেঞ্জার। পুরুলিয়া পৌঁছে দেবে সকাল ছটা তিরিশে। আপনি সেক্ষেত্রে অযোধ্যা পাহাড় যেতে চাইলে পুরুলিয়ায় না নেমে দুটি স্টেশন এগিয়ে বরাভূমেও নামতে পারেন। দু জায়গা থেকেই আপনি অযোধ্যা পাহাড় যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে আমার সারাদিনের সাইট সিন করার জন্য যে গাড়ি বুক করেছিলাম তার কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া রইল, আপনারা চাইলে তার সাথেও যোগাযোগ করে নিতে পারেন। আমাদের প্রথম view point U turn view point, বাংলাতে যাকে বাঁকা ডহর বলা হয়। অসাধারণ একটি ভিউ পয়েন্ট এটি।
আমাদের দ্বিতীয় গন্তব্য ময়ূর পাহাড়। ময়ূর পাহাড় অযোধ্যা পাহাড়ের হিলটপ এরিয়ার একটি উচ্চতম অংশ। এই অংশ থেকে আপনারা অযোধ্যা পাহাড়ের এক বিস্তীর্ণ অংশ কিন্তু দেখতে পাবেন। বলা হয় আগে এই পাহাড়ে ময়ূর দেখা যেত, তাই এই পাহাড়ের নাম ময়ূর পাহাড়। এরপরের আমাদের গন্তব্য মার্বেল লেক। বলা হয় আপার ড্যাম ও লোয়ার ড্যাম তৈরির সময় এখান থেকে মার্বেল কেটে ব্যবহার করা হয়। তারপরে সেই গর্তে জল জমে তৈরি হয় এই প্রাকৃতিক লেকটি, যা মার্বেল লেক নামে বর্তমানে পরিচিত। মার্বেল লেকের রাস্তার দুধারে অনেক গিফট আইটেমের দোকানও রয়েছে।
এরপর আমরা চলে এলাম বামনি ওয়াটারফলস দেখতে। এই বামনি ওয়াটারফলস দেখতে কিন্তু আপনাদের সাতশোটি সিঁড়ি অতিক্রম করে নিচে নামতে হবে, তবেই কিন্তু এই ফলসের আসল দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাবেন।
পাতা পাতা সিঁড়ি।
এই যে জল যাচ্ছে।
আমরা শেষ পর্যন্ত নামতে পারিনি, যতটা পেরেছি ততটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সত্যি দারুণ প্রাকৃতিক সৌন্দর্য।
দাদা আসবে না আমরা এইখানটা দিয়ে এখানে পাবে, এখানে পাবে।
আয় না।
যাবো না ওখানে, নিচে যাবো, নিচে নিচে যাবো।
দাঁড়াও, ওনারা কি
এবার আমাদের গন্তব্য টুরগা ফলস। টুরগা ফলসের সরু এবং এবড়োখেবড়ো রাস্তা হওয়ার জন্য আমরা আর নিচে যাইনি, দূর থেকেই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম।
এরপর আমাদের গন্তব্য টুরগা ড্যাম। বেশ সুন্দর জায়গাটি, টুরগা ফলসের জল জমা হয় এখানে। এবারে আমরা চলে এলাম ছড়িদা গ্রাম। এই গ্রামে পুরুলিয়ার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করা হয়েছে বিভিন্ন মুখোশ তৈরি করার মাধ্যমে। অর্থাৎ ছৌ নাচে ব্যবহৃত বিভিন্ন মুখোশ এই গ্রামেই তৈরি করা হয়। এটি মুখোশ গ্রাম নামেও পরিচিত। আমরা এখন চলে এসেছি পাখি পাহাড়ে। চারিদিকে শালবনের অপরূপ শোভা। এখানকার স্থানীয় গ্রাম্য মহিলারা কিছু অর্থের বিনিময়ে আপনাকে ঘুরে দেখাবে এই পাখি পাহাড়। আমাদের পরবর্তী গন্তব্য লহরিয়া বাবা ধাম। এটি একটি শিব মন্দির। এই মন্দির চত্বরে রয়েছে একটি রামসীতা মন্দিরও, আর পিছনে রয়েছে একটি সুন্দর ড্যাম। আর মন্দিরের বাইরে রয়েছে লক্ষ্মীনারায়ণের মন্দির। অভিনব এই মন্দিরের শিবলিঙ্গটি।
এবার আমরা চলে এসেছি লোয়ার ড্যামে। লোয়ার ড্যাম ও আপার ড্যামের জলের ফ্লোকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয় এখানে। এবার আমরা পড়ন্ত সূর্যের আলোয় দেখতে চলে যাব আপার ড্যাম। আপার ড্যাম আমাদের ভিজিটের শেষের দিকের গন্তব্য ছিল। এখান থেকে আপনারা অযোধ্যা পাহাড়ের বিভিন্ন পাহাড়গুলির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শেষ গন্তব্য হওয়ায় আমরা এখানে পড়ন্ত বিকেলের সৌন্দর্য উপভোগ করতে পেরেছিলাম। দারুণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যুক্ত এই জায়গাটি। আমাদের বারো নম্বর বা অন্তিম ভিউ পয়েন্ট হলো বুড়বুড়ি সীতাকুণ্ড। বলা হয় শ্রী রামচন্দ্র দেবী সীতার তৃষ্ণা নিবারণ করার জন্য এই জায়গাটিতে বাণ নিক্ষেপ করেছিলেন এবং দেবী সীতার তৃষ্ণা মিটিয়েছিলেন এবং তারপর থেকেই এই জায়গাটির থেকে অনবরত এইরকম বুদবুদ বের হতে থাকে।
একদিনের মধ্যে আপনি কিন্তু অযোধ্যা পাহাড়ের এই বারোটি জায়গা ঘুরে দেখতে পারেন। এছাড়াও পুরুলিয়ায় আরও অনেকগুলি ঘোরার জায়গা রয়েছে, সেগুলি ঘুরতে হলে আপনাদের আরও একটি দিন স্টে করতে হবে। পুরুলিয়ার পর্যটনকে সকলের মধ্যে পৌঁছে দিতে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।